সিওপিডি সমস্যা ছিল বুদ্ধদেব ভট্টাচার্য।
নমস্কার।
আজ সকাল আটটা কুড়িতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, যখন তার সিওপিডি অ্যাটাক হয়েছিল। তার চিকিৎসক সোমনাথ মাইতি কি বলছেন শোনাবো আপনাদের।
যে চিকিৎসকরা তার বাড়িতে চিকিৎসা করতেন সেই টিমের অন্যতম ডক্টর সোমনাথ মাইতি রয়েছেন আমাদের সঙ্গে।
আজকে একটা শোকাহত দিন।
আজকে তিনি গিয়েছিলেন বুদ্ধবাবুর বাড়িতে। কি হলো আজ সকালে? আপনি হঠাৎ করে গেলেন, কি দেখলেন?
কেন শোকাহত দিন তাই সেটা বলার কোনো জায়গা নেই।
আজকে শেষমেশ কি দেখতে পারলেন না?
আমি আটটা কুড়িতেই এই খবরটা পাই।
মঙ্গলবার দিন একটা জ্বরের রিপোর্ট হয়, তবে সেটা সিঙ্গেল এপিসোড। তারপরে আমাদের অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, আমাদের রক্ত পরীক্ষা এবং ইউরিন পরীক্ষা করি, কিন্তু উল্লেখযোগ্য যে রক্ত পরীক্ষার যে রিপোর্ট সেটা যথেষ্ট ভালো।
প্রকৃতির নিয়মে প্রত্যেক মানুষকেই চলে যেতে হয়, তো বুদ্ধবাবু তার ব্যতিক্রম নয়। কিন্তু এই মানুষটার যে কাজ, সেই কাজকে আমরা কখনই ভুলতে পারবো না। এই মানুষটার কাজকে কখনোই ভুলতে পারবো না এবং তার সম্বন্ধে বলার মতো যোগ্যতা আমার নেই, ধৃষ্টতা আমার নেই। শুধু একটাই বলতে পারি, এই মানুষটাকে সত্যিকারে যদি প্রকৃত সম্মান দিতে হয়, বিশেষ করে আমাদের যুব সমাজ, তাদের কাছে কিন্তু একটা বার্তা যে কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। তার এই যে বার্তাটা, যেটা এই যে বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে আমার এই ইউটিউবগুলো, তার প্রেক্ষাপটটাই কিন্তু বুদ্ধবাবুর। অর্থাৎ কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। তো কিছু করতে হবে আজকে ওয়েস্ট বেঙ্গলের জন্য, সত্যি কিছু করতে হবে। এবং এটা উনি বুঝেছিলেন যে শুধু কৃষি নিয়ে আমাদের হবে না, আমাদের ফর্মাল ওয়েতে একটা বিজনেস সেট আপ দরকার, ইন্ডাস্ট্রি দরকার। আমি রাজনৈতিক আলোচনার মধ্যে প্রবেশ করব না, আমি শুধু এইটুকুনিই বলবো, হয়তো তার বায়োলজিক্যাল ডেথ হয়ে গেছে, কিন্তু তার কনসেপচুয়াল ডেথ কিন্তু হয়নি। আমরা কিন্তু এগোতে পারি। তার এই কাজ, এটা কিন্তু অনু অনুপ্রাণিত করছে আমাদের যে কৃষি আমাদের ভিত্তি এবং শিল্প আমাদের ভবিষ্যৎ, এবং এইটাকে নিয়েই কিন্তু আরও ভালো কাজ, ভালোভাবে এগোনো, ভালোভাবে ইন্ডাস্ট্রি করা। আমি আগামীকাল চেষ্টা করব, যেহেতু মা তো বেড রিডেন, তো যদি একটু সময় বার করতে পারি তাহলে একবার বুদ্ধবাবুকে অন্তত দেখে আসবো, নমস্কার করে আসবো। কেন এই প্রোগ্রাম যেটা আমি চালাচ্ছি বিজনেস ম্যানেজমেন্টের, যার প্রেক্ষাপটটাই সেটা যে কৃষি আমাদের ভবিষ্যৎ আর কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। প্রত্যেককে নিয়ে আমাদের চলতে হবে। কোনো পথ চলতে গেলে হাজার একটা বিপদ চলবে, আসবেই, তো সেটার জন্য মাথা নোয়ালে হবে না, মাথাকে উঁচু করে কিভাবে এগোবো সেটা বুদ্ধবাবুর নিজস্ব জীবনী এতক্ষণ ধরে এই এবিপি আনন্দে দেখছিলাম। এবং সবচেয়ে বড় বিষয় যে আমার মা বেড রিডেন, সে অর্ধেক লোককে চিনতে পারে না, কিন্তু বুদ্ধবাবুকে যখন টিভিতে দেখাচ্ছেন এতভাবে এত ভালোভাবে তাকে স্মরণ আছে। এবং এখন যে সময় ভিডিওটা করছি প্রায় দশটা বাজে, এখনও পর্যন্ত মা খায়নি, টিভিতে খালি দেখেই যাচ্ছে, যতবার যাচ্ছে বলছে এখন না, এখন না, এখন না, আমি এখন দেখবো, আমি এখনও দেখবো। সুতরাং এই মানুষটাকে সত্যিকারের যদি সম্মান আমাদের জানাতে হয় তো চলুন সবাই মিলে আমরা হাতে হাত দিয়ে ইন্ডাস্ট্রির জন্য ঝাঁপাই। ফর্মাল ওয়েতে আমরা আমরা প্রশ্ন উঠতে পারে কিভাবে করব। আমরা যে যার ব্যবসা করছি সেটাকে একটা ফর্মাল ওয়েতে এথিক্যালি যদি একটা বিজনেস আমরা দাঁড় করাতে পারি, একটা সেট আপ যদি দাঁড় করাতে পারি, ছোট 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 স্টেপ দিয়ে কিন্তু বুদ্ধবাবুর স্বপ্ন পূরণ হবে। আজকে এই অবধি, ভালো থাকবেন। আর বুদ্ধবাবুর হয়তো আজকে বায়োলজিক্যাল ডেথ হলেন, বাট কনসেপচুয়াল ডেপথ যতদিন পৃথিবী থাকবে তার এই কনসেপচুয়াল ইন্সপিরেশন সবসময় আমাদের কাছে কাজ করবে। এবং সত্যিকারে যদি তাকে সম্মান জানাতে হয় তো চলুন কিছু করে দেখাই। Thank you.